শহরের জীবন আর গ্রামের জীবন একদম আলাদা, তাই না? আপনার কাছে কোনটা ভালো লাগে অবশ্যই একটু জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগে আবারও স্বাগত জানাচ্ছি সবাইকে। প্রায় অনেক দিন পরে আরও একটা নতুন ব্লগ শেয়ার করতেছি। যেহেতু অসুস্থ ছিলাম সেভাবে আসলে ব্লগ ভিডিওগুলো তৈরি করতে পারি নাই। আর আমি এখন হচ্ছে বাড়িতে চলে আসছি। যেহেতু এক এক পরিবেশ থেকে এক এক পরিবেশে আসলে একটু গুছিয়ে উঠতে সময় লাগে, সেই জন্য আসলে ভিডিওগুলো একদম তৈরি করতে ইচ্ছা করে না, আর করিও না। আর যাই হোক, এই তো সকালবেলা নাস্তা করে রোদে বসেছিলাম। এই তো মিনহাজবাবু দেখতেই পাচ্ছেন খেলা করতেছে। গ্রামীণ পরিবেশ না আমার কাছে বরাবরই ভালো লাগে। আর গ্রামের জীবনটা অনেক বেশি সুন্দর, একদম খোলামেলা পরিবেশ, আর বাচ্চাদেরও আসলে খুব বেশি ভালো লাগে। আর এই তো পাশের বাসার যা হচ্ছে এসে বলতেছিল ডিম কিনবা নাকি, আর এখানে হচ্ছে ডিম আনা হয়েছে গ্রামের একদম দেশি মুরগির যে ডিমগুলো বলে না সেগুলা। আর এগুলো হচ্ছে বাচ্চাদের জন্য খুবই ভালো, কি বলবো। আর এখানে হচ্ছে আমাদের নিত্য প্রয়োজনীয় যে বাজারগুলো দরকার ছিল সে বাজারগুলো করে দিয়ে গেছে। আসলে এই বাজারগুলো আমার দরকার ছিল। আর এই তো এখানে হচ্ছে বাজারগুলো গুছিয়ে নিচ্ছিলাম। কিছুদিন আগে যে বাজারগুলো চড়া দামে কিনতাম, এই যে আলু, ফুলকপি বা কাঁচামরিচ, পেঁয়াজ, এগুলো কিন্তু কিছুদিন আগেও চড়া দাম ছিল। বর্তমানে সবজির দাম এতটাই কম, কি বলবো। অনেক সবজি আছে অনেকেই খায় না। আসলে গ্রামে যেহেতু সবজি চাষ করে, গ্রামে একটু দাম কম। আসলে শহরের দিকে এখন বর্তমানে কি অবস্থা সেটা আমি বলতে পারতেছি না, যেহেতু গ্রামে আছি। আর এই তো এখানে হচ্ছে কিছু কাঁচামরিচ আনছিল, সেগুলো একটু বেছে রেখে দিব। আসলে বোটা সহ রেখে দিলে কি হয়, তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আমি সবসময় এই বোটাটা ছাড়িয়ে সুন্দর করে একটু রেখে দিই, এতে করে আমার অনেক দিন চলে যাবে। যেহেতু আমার পরিবারে আমি আর আমার মেয়ে আর আমার ছেলে, আর এখানে হচ্ছে আমাদের তেমন কেউই নাই। যাই হোক, আমার ছোট্ট পরিবারের ছোট ছোট ব্লগ ভিডিওগুলো যারা পছন্দ করেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। অবশ্যই পরবর্তীতে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন যেহেতু একটু অসুস্থ আর আমার বেবিটাও ছোট, মাইমুনাকে নিয়ে আসলে ভিডিওগুলো তৈরি করাও সম্ভব হয় না। ও আসলে এখন বর্তমানে শীত যেহেতু, ওকে সবসময় একটু কোলে কোলে রাখতে হয়, আর ভিডিওগুলো মেক করতে গেলেও একটু সময় লাগে বা ধৈর্য লাগে। আমার সেই ধৈর্যটা কেন জানি নাই। আর এই তো এখানে হচ্ছে দুপুরে রান্নার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। আজকে দুপুরে হচ্ছে একটু বেগুন ভাজা করব, সাথে ফুলকপি দিয়ে মাছ দিয়ে তরকারি করব। আর শীতের সিজনে না ওই ফুলকপি, বাঁধাকপি আসলে সবজিটা অনেক বেশি খাওয়া হয়। আর ফুলকপি হচ্ছে আমার মেয়ের খুব বেশি পছন্দ। আর এই যে বেগুন না, বেগুন তরকারি বলুন, ভাজি বলুন, ভর্তা বলুন, বরাবরই আমার অনেক বেশি ভালো লাগে। আর কিছুদিন আগে যেহেতু আমার হচ্ছে সিজার হয়েছে, সেভাবে আসলে বেগুনটা খাওয়া হইতো না। ইদানিং হচ্ছে খাচ্ছি, যেহেতু কোনো প্রবলেম হচ্ছে না। আর এই তো এখানে হচ্ছে বেগুনটাকে আমি সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। আসলে গরম ভাতে বেগুন ভাজি, বেগুন ভর্তা সবভাবেই ভালো লাগে আমার কাছে, জানি না কার কাছে কেমন লাগে। আর এই তো বেগুনটা সুন্দর করে ভেজে নিয়েছি, সাথে হচ্ছে কিছুটা কাঁচামরিচ, পেঁয়াজ ভেজে নিব। আসলে এক এক পরিবেশ থেকে এক এক পরিবেশে রান্না করতে কেন জানি একটু কেমন লাগে। যেহেতু কিছুদিন আগেও আম্মুর কাছে ছিলাম, আম্মু হচ্ছে রান্না করে দিত, শুধু খাইতাম আর বসে থাকতাম, সেভাবে চলতো। আর এখন যেহেতু বাড়িতে আসছি, আর বাড়িতে সব রান্নাবান্না আমাকেই করতে হয়। আসলে যেহেতু আমার একার সংসার, কি করার, এখানে কেউই নাই। আর আমার শাশুড়ি আছে, তিনি হচ্ছে অনেকটা অসুস্থ, সে আসলে কিছুই করতে পারে না, সেরকম অবস্থা। আর এই তো এখানে হচ্ছে মাছটা সুন্দর করে ভেজে নিয়েছি। কিছুদিন আগেও মনে করতাম হচ্ছে জীবনে ঘুমটাই বড়, খাওয়াটা বড় না। এখন হচ্ছে মনে করি রান্না করাটাই বড়, খাওয়াটা বড় না। রান্নাটা কখন করব, কিভাবে করব, আসলে বাচ্চাদের নিয়ে রান্না করাটা অনেক বেশি কষ্ট।
আর যেহেতু মিনহাজ বাবুও ছোট আর আমার মাইমুনাও অনেক বেশি ছোট, ১ মাসের মাত্র, তাকে নিয়ে কাজ করাটা অনেক বেশি কষ্ট। যাই হোক, সব কিছু মিলিয়ে তো জীবন, আর জীবনে সব কিছু সুখ দুঃখ মিলিয়ে চলবে, এটাই নিয়ম। আর সব কিছু মানিয়ে নিতে পারলে জীবন সুন্দর, কি বলুন আপনারা বলেন তো। আর এই তো এখানে হচ্ছে ফুলকপিটাকে সুন্দর করে একটু কষিয়ে নিয়েছি, সাথে হচ্ছে একটু পানি অ্যাড করে দিলাম কষানোর জন্য। যেহেতু ফুলকপিটা একটু শক্ত সবজি, আর একটু কষিয়ে নিলে না যে কোনো সবজি খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই যে এখন শীতের সিজনে একটু টমেটো দিয়ে যে কোনো সবজি রান্না করলে না অনেক বেশি ভালো লাগে। আর এই তো আমি হচ্ছে ফুলকপিটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি, সাথে হচ্ছে একটু ঝোলে পানি দিব, যেহেতু আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। যাই হোক, শীতকালে কিন্তু অনেক সবজি ওঠে, তার ভিতর হচ্ছে আমার মারিয়ার সব থেকে পছন্দের সবজি হচ্ছে ফুলকপি। তাকে যদি 30 দিন দেওয়া হয় ফুলকপিটা, সে 30 দিনই খেতে পারবে মাসের। আর অন্যান্য সবজি বলতে গেলেও ধরেই না সবজি, কোনো সবজিই খায় না। আর আমার বাসায় হচ্ছে ফুলকপিটাই বেশি রান্না করা হয়। আর এই তো এখানে হচ্ছে আমার সবজি রান্নাটা হয়ে গেছে। আর এটা ছিল আমার আজকে দুপুরের রান্না। যাই হোক, রান্নাটা অনেক বেশি কষ্টকর, তার ভিতর হচ্ছে ভিডিও মেক করাটা। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।